Shakib Khan উনি তো আমার অনেক পছন্দের, তার সাথে কাজ করব, মানে করার ইচ্ছা আছে। আমার চোখে আমি তিনটা নাম বলেছিলাম, শাকিব খান, আরফিন শুভ অ্যান্ড সিয়াম, তিনজনই আমার চোখে সুদর্শন, ভেরি ভেরি হ্যান্ডসাম। পরবর্তীতে আরো ভালো ভালো কাজ করার ইচ্ছা জাগে, আরো আমার কমিউনিকেশন স্কিল ভালো হয়, আমি আরো ডিরেক্টর বা যারা আছে তাদের সাথে কমিউনিকেশন করি, কিভাবে আরেকটা ভালো কাজ বের করা যায় সেটা চেষ্টা করি। সো এক একটা অ্যাওয়ার্ড হলো এক একটা ইন্সপিরেশন আমার জন্য।
নতুন করে আহ, কোন সিনেমায় কোন অভিনেতার সাথে দেখা যাবে?
নতুন করে না, আমি তো দুটো সিনেমা করেছি, তারপরে সিনেমার কথা তো আমি আসলে বলিনি যে সিনেমা করতে চাই, করার ইচ্ছা আছে, বাট ওরকম কিছু পেলে ব্যাটে বলে হলে তখন করব, তখন আপনারা জানতে পারবেন।
আপনার পছন্দের কোনো কো আর্টিস্ট আছে কিনা যার সাথে এখন কাজ করেন?
হ্যাঁ, আমার যার সাথে
এখনো কাজ করেন নাই, করতে চান?
আহ শাকিব খান উনি তো আমার অনেক পছন্দের, তার সাথে কাজ করব, মানে করার ইচ্ছা আছে।
এমন
আরফিন শুভর সাথে কাজ করার ইচ্ছা, তার সাথে আমার যদিও কাজ হয়েছিল, আহ তারপরও আমি সিনেমাতে তার সাথে কাজ করতে চাই। তারপর আমাদের সিয়াম আছে, তার সাথে কাজ করতে চাই, মানে তারা মানে good colleague, so why not.
Soumir চোখে কে সেরা বা সুদর্শন সব থেকে বেশি কে, যাদের নাম বলবে সৌমি?
আমার চোখে আমি তিনটা নাম বলেছিলাম, শাকিব খান, আরফিন শুভ অ্যান্ড সিয়াম, তিনজনই আমার চোখে সুদর্শন, very very handsome. Shakib Khan of course, সে যেভাবে নিজেকে মেনটেন করেছে, যেভাবে ধরে রেখেছে, so he is very handsome. Arfin Shuvo handsome, তার ফিজিক্স খুব ভালো, and Siam is a very good friend, so ও তো সুন্দর, ওকে আমি আসলে ছোটবেলা থেকে দেখে আসতেছি, তো ও তো কিউট, ভেরি কিউট।
আসলে অনেক সময় আহ, শোনা যায় যে আপনি আপনার কাজের জন্য দুর্দান্তভাবে আহ, দুগুলো পাচ্ছেন, সম্মান পাচ্ছেন, অ্যাওয়ার্ড পাচ্ছেন। আহ, অনেকেই বলে যে আলোচনায় থাকতে সৌমি শাকিব খানের নামটা ব্যবহার করে বারবার।
আমরা করি, আমি করি না, আপনারা করেন।
এই যে বারবার
আপনারাই আমাকে সারাক্ষণ জিজ্ঞেস করেন শাকিব খানের কথা, আমি তো বলি না। আলোচনায় থাকতে কেন জিজ্ঞেস করতে হবে? আমি যখন আসলে তার সাথে কাজ করা শুরু করেছিলাম হারলিনের প্রোগ্রাম থেকে, তখন থেকেই দর্শক মানে আপনারা সবাই শাকিব খানের সাথে আমাকে নিয়ে একটা শুরু করেছিলেন, সেটা কিন্তু আমি করি নাই না, তো আমি কেন করবো, সেটা আপনারাই করেন।
আপনিও কি সেই সুযোগটা কাজে লাগালেন কিনা?
না, আমি কোনোদিনই এইরকম সুযোগ কাজে লাগাই না। যখন কাজ হবে, কাজের টাইমে কাজ হবে, দেখা যাবে। অ্যান্ড কাজ যদি হয়, I'll be very very lucky, I think I deserve this.
আর কি বলবো, আবার আমি কারোর নাম আসলে ব্যবহার করে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা আমার নেই, আর সেটা আমি চাইও না। আপনারাই আমাকে আসলে এর সাথে নাম অ্যাড অন করে, ওর সাথে নাম অ্যাড অন করে জিনিসগুলো ভাইরাল হয়ে যায়। সো কি আর করা।
এখন অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, আহ, আগে যেমন অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো হতো বা রিকগনাইজ যে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো আপনারা সবসময় যান, হাতে গোনা চার থেকে পাঁচটা, তার বাইরেও বছরে অনেকগুলো অ্যাওয়ার্ড হয়। তারকারা অনেক সময় জানে না অ্যাওয়ার্ডটা কেন হচ্ছে, কেন তাকে ইয়ে করা হচ্ছে, ইনভাইটেশনের খাতিরে বা রক্ষার্থে অনেক সময় আসা হয়।
এইটা যদি না আসে, আপনি যখন ফ্রেম চিনাচ্ছেন ভাই, জীবন আমরা ফ্রেম ধরে নাই, এমন ভাবে বলতেছেন আপনি। এইটা যদি না আসে এটাও আসবে না।
কোনো সময় কি এগুলো ফেস করা হয়েছে কিনা বা এগুলো নিয়ে কোনো সময় চিন্তা করেন কিনা?
আপনি দেখতেছেন আমার ফোনটা কিভাবে ধরা, কতটুকু ধরা আপনি দেখছেন?
এখন আসলে অনেক বেশি অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, যেমন এখান থেকে আমার আর একটা অ্যাওয়ার্ড শো আছে, ওখানেও যেতে হবে। বাট আমি যেটা বলবো, বেশি বেশি অ্যাওয়ার্ড প্রোগ্রামে বেশি বেশি অ্যাওয়ার্ড দেওয়া মানে প্রত্যেকটা শিল্পীকে আসলে ইন্সপিরেশন করা, সম্মাননা দেওয়া। তো ঠিক আছে, এটা করতেই পারে।
সামনে কি কাজ আসছে?
সামনে আমি এখন আসলে নাটকটা একটু আমি গ্যাপ দিয়েছি, আমি ছোট পর্দা থেকে একটু গ্যাপ দিয়ে আমি ওটিটিতে স্থির করছি আমার মনোযোগ। ওটিটি করছি, একটা করেছি, আরো করছি।
নিশোর সঙ্গে শুনলাম আহ, সামনে কাজ আসছে, যদি একটু জানতেই চাই।
হ্যাঁ, আমার তার সাথে কাজ করা হয়েছে, একটা ওটিটিতে কাজ করা হয়েছে। এটা একটা বড় ধামাকা, কারণ নিশো ভাই তো আসলে অনেক বেছে বেছে কাজ করে। তার কাজ সে সিনেমা থেকে যদি ওটিটিও করে, it's a big thing. তার মানে যখন করবে ওটা একটা বড় কোনো ধামাকা নিয়েই আসবে। সো ওখানে আমি কাজ করতে পেরেছি তার, তার, তার সাথে। এটা আমি, আমি যেমন নিশো ভাইয়ের আসলে ডাই হার্ড ফ্যান, তো তার সাথে কাজ করতে পেরেছি, এটা একটা আসলে big thing।
Okay, thank you, thank you so much. নিচে রাখেন, আপনার হাতে ধরে গেছে।
আছে।